মিও, ফার্স্ট টাইম পার্কে এসে কেমন লাগছে?
তার মধ্যে এটা বেশ সুন্দর, সামনে কি সুন্দর।
হ্যালো এভরিওয়ান, Ipsita's daily লাইফের আরও একটা নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক অনেক welcome. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আর আজকে তো দেখছেনই আমার পোশাকটা একটু অন্য ধরনের, মানে কি আমাদের দেশীয় পোশাক পরেছি। আর এই দেশীয় পোশাক পরে আজ আমি ইতালির রাস্তায় প্রথম বেরোবো। তো চলুন, অ্যাকচুয়ালি আমি এই পোশাকটা অনেকবারই পরেছি, কিন্তু সবসময়তেই ঘরে ফটো তোলার জন্য আমার স্বাদ হয়েছিল যখন, সে সময়তেও এই পোশাকটাই পরেছিলাম। কিন্তু আজ আমি প্রথম ইতালিতে একটা ইন্ডিয়ান পোশাক পরে বাইরে বেরোবো। তো চলুন, এখন তো বেরিয়ে পড়েছি, আর তেমন কোথাও যাচ্ছি না, যাচ্ছি একটু পার্কে ঘুরতে। আর ভাবলাম একটু আইসক্রিম খেয়ে নিই, কারণ জানেন এই সময়টাই আমাদের একটু এনজয় করে নিতে হবে। এই ধরুন মিওকে নিয়ে একটু ঘুরতে বেড়ানো, আর এখানে ওখানে একটু যাওয়া, আইসক্রিম খাওয়া, এই সমস্ত কিছু। কারণ এখানে যেভাবে শীত পড়ে শীতকালটা, কোনো রকমভাবে বাইরে বেরোনোর কোনো চান্স থাকে না। আর এই যে সময়টা আছে 2-3 মাস, এই সময়টাই আমাদের ছুটি উপভোগ করে নিতে হবে। তো সেই জন্যই বেরিয়ে পড়েছি। আর এই সময় আমাদের ডক্টরও সাজেস্ট করেছে যে মিওকে নিয়ে একটু মাঝে মাঝে ঘুরতে যেতে, তাহলে ওরও ব্রেনের বিকাশ হবে, ও এনভায়রনমেন্টের সাথে একটু অ্যাবজর্ব করে নেবে সমস্ত কিছু, সেজন্য। আর এখানে বেশ একটা সুন্দর গাছ দেখলাম, তো সুমনকে বললাম আমার একটু ফটো তুলে দিতে। আর এই যে দেখছেন, একটু ঠান্ডা লাগবে বলে ওর বাবা এনভায়রনমেন্টের সাথে ইউজ টু করাবে কি, ভয়েই পাগল হয়ে যাচ্ছে। আর ওরও দোষ নেই, আজকে বেশ হাওয়া দিচ্ছে, আর হাওয়াটা ঠান্ডা ঠান্ডাও লাগছে। মেয়েকে তো সোয়েটার পরে বের করিনি, গরম হবে ভেবে। তো ও বলল যে এটা অন্তত আটকে দিই, একটু প্রোটেক্ট থাক। তো এই যে আমরা পার্কে চলে এসেছি। আর মিও সোনার আজকে প্রথম ওর পাপার সাথে, মানে পাপা মাম্মা দুজনের সাথেই প্রথম পার্কে বের করতে এসছে। তো চলুন ব্লগটাতে আমার সাথে থাকুন। তো দেশ থেকে আমার মিও সোনার জন্য অনেক অনেক গিফট এসছে, সেগুলো বাড়ি গিয়ে সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করব। বেশ কিউট কিউট গিফটগুলো। তো চলুন সেই সমস্ত কিছুই তো আপনাদের সাথে ব্লগে শেয়ার করব। তো ব্লগটা একদম স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। আর আমার চ্যানেলের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর এখানে দেখছেন ওর বাবা বলল যে প্রথম পার্কে এসছে ছেলে, একটু ছেলেকে ভালো করে কোলে নিয়ে ঘোরাই। সত্যি এই গরমটা পড়ে থেকে বেশ সুন্দর সুন্দর জায়গা কিন্তু ডিসকভার হচ্ছে। দেখুন কি সুন্দর রাস্তা দিয়ে গাড়ি চলছে, আর আমরা মনে হচ্ছে উপর থেকে দর্শকের মতো সমস্ত কিছু দেখছি। ক্রিসমাস ট্রিটাকে কি সুন্দর লাগছে, একটা ঝকঝকে পরিবেশ। তো একটু একটু বেরোনো কিন্তু দুজনের জন্যই ভালো, আমাদের দুজনের জন্য তো বটেই, আর মিও সোনার জন্যও বটে।
বাবার কোলে মিও এখন, বাবার কোলে পার্কে গল্প করছে বাবার সাথে।
বাবা ছেলে দুজনেই বিন্দাস পার্কের মধ্যে বসে আছে। তো আমি ঝটঝট করে দুজনকেই তাড়া দিলাম, কারণ আমি কিন্তু বেসিক্যালি এসেছি আমার আইসক্রিম খেতে। তো আমি বলছি চলো চলো, আইসক্রিমের দোকানটা বন্ধ হয়ে গেলে কি হবে। আর এখানে জানেন আইসক্রিম কিন্তু এমনি গেলে না সহজেই পেয়ে যাবেন তা হয় না, লম্বা লাইন দিতে হয়। শীতকালে তো এখানে একদমই আইসক্রিমের দোকানগুলো ফাঁকা থাকে, খুব একটা বেশি লোক থাকে না, কিন্তু গরমকালে মনে হয় এরা সমস্ত কিছু একেবারে সেল করে খুব বড় লোক হয়ে যায়। সে সমস্তই সুমনের সাথে আলোচনা করছিলাম। ওই যে দেখছেন ওরাও খাবে, ভেতরে কিছুজন আছে, একদম লম্বা লাইন পড়ে যায় আইসক্রিমের দোকানে। আর শুধুমাত্র বাচ্চারা নয় কিন্তু, বাচ্চা থেকে বড় সমস্ত জন এখানে আইসক্রিম কিন্তু ভীষণভাবে খায়। তো সমস্ত জন বেরিয়ে এলো, আমি ব্লগ করব তো সেই জন্য একটু ফাঁকা হলো, তারপরে ঢুকলাম, কারণ না হলে ওই লোকজনের সাথে ব্লগ করতে একটু খারাপ লাগে, কারণ তাদের কি ইচ্ছা না ইচ্ছা এগুলো তো আমরা জানি না। এখানে সুমন দেখছে কটা থেকে কটা পর্যন্ত খোলা আছে, সেটাও ট্রান্সলেট করে দেখে নিচ্ছে। আমি যা ভীষণ তাড়া দিচ্ছি। আর দেখেছেন এখানে আইসক্রিম ছাড়াও কিন্তু বেশ সুন্দর সুন্দর কেক পাওয়া যাচ্ছে। আর কেকগুলো ওই ধরুন আমাদের ইন্ডিয়ার টাকায় 1300 টাকা এরকম থেকে দাম শুরু হচ্ছে, আর 2000 3000 সমস্ত দামেরই আছে। এর মধ্যে চিজ কেক আছে, কিছু ক্রিম কেক আছে, সমস্ত ধরনের কেক আছে। তো সুমনকে বলছিলাম এই কেকটা আমার বার্থডেতে কিন্তু একদম আমার চাই চাই। তো এই সমস্ত নিয়েই মজা হচ্ছিল। তো চলুন আপনাদের এখন দেখাই কি কি ধরনের এখানে আইসক্রিম পাওয়া যায়। এই যে দেখছেন ওটা একটা পেস্তা ফ্লেভার আছে, তারপরে ক্রিমের ফ্লেভার আছে, এখানে ভীষণ সুন্দর সুন্দর রাসবেরি পাওয়া যায়, তো সমস্ত ধরনের বেরিজের ফ্লেভার আছে। আর তার সাথে আছে আমার প্রিয় চকলেট। আর চকলেটেরও দু ধরনের ভাগ আছে, একটা হচ্ছে ল্যাতে মানে দুধ যেটাকে বলে, এখানে দুধটাকে ল্যাতে বলে, আর একটা হলো ডার্ক চকলেট, একটা আছে বেলজিয়াম চকলেট। তো আমার প্লেন মিল্ক চকলেটটাই ভালো লাগে, তো আমি সেই জন্য এখানে একটা মিল্ক চকলেট নিয়ে নিয়েছি। আরও বিভিন্ন ধরনের আইসক্রিম পাওয়া যায়। আর এখানে ওয়ান স্কুপ আইসক্রিম দেয়, আর সেই আইসক্রিমটার দাম হচ্ছে 200 টাকা, মানে 2 ইউরোয় এক স্কুপ আইসক্রিম এখানে পাওয়া যায়। আর আইসক্রিমটা ভীষণ টেস্টিও হয়। তো এখন একটু ফাঁকা হয়েছে, তো আমি ভাবলাম এখানে বসে বসে আইসক্রিমটা খেয়ে নিই। তো আইসক্রিম তো খাওয়া হবেই, তো চলুন এবার আইসক্রিমটা খেয়ে আমরা বাড়ি যাই, কারণ বাড়ি গিয়ে আপনাদের সাথে শেয়ার করব যে মিও সোনার জন্য দেশ থেকে কি কি গিফট এলো। তো আপনাদের সাথে গল্প করতে করতে একদম বাড়ি চলে এসেছি। তো চলুন এখন ঘরে যাই, আর ঘরে গিয়ে আপনাদের সাথে জিনিসগুলো শেয়ার করি।
ইন্ডিয়া থেকে এসছে আমার ছেলের জন্য এত গিফট, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন এক এক করে দেখতে থাকি। আর এই গিফটগুলো আমাদের একটা বন্ধু ইন্ডিয়ায় গেছিল, সে ওখান থেকে এনেছে, তার ওয়াইফ আর সে মিলে কেনাকাটা করেছে গিয়ে ভীষণ। তো সেগুলোই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আর সে কিন্তু এখানেই থাকে, মানে ইতালিতে, বাট আমাদের শহরের থেকে একটু দূরে থাকে, সেই জন্য সে সমস্ত কিছু কিনে ইন্ডিয়াতে যেমন পোস্টাল সার্ভিস হয়, এখানেও একটা পোস্টাল সার্ভিস হয়। তো সেটা হচ্ছে পোস্তে ইতালিয়ানে এই বক্সটায় এসছে সমস্ত কিছু। তো সেগুলো চলুন এক এক করে আপনাদের দেখাই যে কি কি এসছে আমার পুচকু সোনার জন্য। আর এখান থেকে খুলে রাখার কারণ সমস্ত কিছু ওর বাবা ভীষণ ভালোভাবে ওয়াশ করে নিয়েছে, কারণ ওর ছেলের হাইজিন ভীষণভাবে মেনটেন করে, আমিও করি। তো চলুন এক এক করে আপনাদের সাথে শেয়ার করি। তো সবার প্রথমে যেটা এসছে সেটা হচ্ছে এই পুচকু টি শার্টটা। আর আপনারা তো মনে হয় আগের ব্লগে মিওকে দেখেছেনই, ও কিছু স্লিভলেস টি শার্ট পরেছিল। আর ইতালিতে তো জানেনই এখন বেশ গরম পড়ে গেছে, তো এগুলো ওর জন্য বেশ কনভিনিয়েন্ট হচ্ছে এখন। আর এই টি শার্টটাও আমার ভীষণ মিষ্টি লেগেছে। আর তার সাথে সাথে কিছু গেঞ্জি কাপড়গুলো হয় না, ওগুলোর কিছু টি শার্ট টাইপেরই ফ্রন্ট বাটন করা এসছে। তার মধ্যে এটা বেশ সুন্দর, সামনে কি সুন্দর আইসক্রিম টাইসক্রিমের ভীষণ সুন্দর সুন্দর জিনিস আঁকা আছে। আর একটা এসছে এটা আমার কালারটা ভীষণ ভালো লেগেছে, গ্রিন কালারটা ভীষণ সোবার, আর তার সাথে অরেঞ্জ ব্লু হোয়াইটের বেশ সুন্দর সুন্দর স্টার করা আছে। আর এখানে জানেন, এখানে যতবারই আমি পোশাক কিনতে যাই মিওর জন্য, বেশ পোশাকগুলো বেশ সুন্দরই লাগে, কিন্তু জিনিসগুলো না একটু কালারফুল নয়, একটু হোয়াইটিশ ব্লুইশ। আপনারা তো দেখেছেনই মিও ভীষণ এক রকমের জামা পরে, তো এখানকার কালার ভেরিয়েশন খুব একটা নেই। আর যখন দেশে থেকে এই কালারফুল কালারফুল জামাগুলো দেখলাম তখন সত্যি মনটা ভরে গেল। তো তার সাথে এসেছে একটা এই অরেঞ্জ কালারের। আর আমার যেটা সবচেয়ে মিষ্টি লেগেছে এই রম্পারটা। মিওকে তো দেখেছেনই, ও ভীষণভাবে রম্পার পরে, বাইরে কোথাও গেলেই ওকে রম্পারই পরানো হয়। তো এই রম্পারটা দেখুন এত মিষ্টি, আর তার সাথে সাথে এলিফ্যান্টের ছবি আছে। ওকে পরিয়ে আপনাদের সাথে অনেক ফটো আরো শেয়ার করব। আর এসছে এরকম একটা রম্পার। আর আরেকটা জিনিসও এসছে, সেটা অবশ্যই ইন্ডিয়া থেকে নয়, ইতালিরই একটা শপ থেকে। আর সেটাও আমাদের একটা ফ্রেন্ডই এনেছিল, কিন্তু আপনাদের সাথে ব্লগে আমার শেয়ার করা হয়নি সে সময়। তো ভাবলাম আজকে যখন দেখাচ্ছি আপনাদের দেখিয়েই দিই। এই যে এই ড্রেসটা, এখানে বেশ সুন্দর একটা সিংহের মুখ করা আছে, আর তার সাথে সাথে এরকম একটা বেজ কালারের প্যান্ট। আর বেসিক্যালি এই কালারগুলো কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আর একটা সুন্দর রম্পারও আছে, সেই রম্পারটা আমি ওকে মিওকে একটু বেশ পরিয়েছি, সেজন্য আর সেটা আপনাদের সাথে শেয়ার করছি না, তো অন্যদিন ফটোতে ডেফিনেটলি শেয়ার করব। আর একটা সেট আছে যেটা ওকে 4 মান্থের ওর যখন বার্থডে সেলিব্রেট হয়েছিল, মানে ওই ফটোশ্যুট টটোশ্যুট, তখন ওকে পরিয়ে দিয়েছিলাম। সেই ফটোটা আমি অবশ্যই দরকার হলে থাম্বনেলে দিয়ে দেবো, তো আপনারা দেখতে পাবেন। তো এই যে পোশাকগুলো ছিল আপনাদের সঙ্গে ভাবলাম শেয়ার করে নিই। যদি আমার চ্যানেলের ভিডিও আপনাদের ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওগুলোকে লাইক করে দিয়ে আমার পাশে থেকে। তো চলুন এখন যাওয়া যাক।